খুঁজতে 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 আল্লাহ রসুলের সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুবা খেজুর বাগানের কাছে তিনিও হাজির হয়ে গেলেন। জোরে হোক না সুবহানাল্লাহ। মহাপতের টান এত, মহাপতের পাওয়ার এত, পাওয়ারের জোরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করে কুবা পর্যন্ত, খেজুর বাগান পর্যন্ত আবু বকর তথা ওমরকে ওখানে পৌঁছে দিয়েছে। ওমর গিয়ে দেখেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়িয়ে আছেন। সালাম দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবা, ও আল্লাহর রাসূলের সাহাবা আবু মুসা আশআরী, বিশ্ব নবী কোথায় গিয়েছে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, তুমি কি জানো বিশ্ব নবী রহমতের নবী কোথায় আছে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবীর সাহাবা, বিশ্ব নবীকে তুমি দেখবে? বলে হ্যাঁ। তবে দেখো ওই খেজুর বাগানের মাঝখানে যে কুয়াটি আছে, বিশ্ব নবী ওখানে ওই কুয়ার মধ্যে পা দুখানা পানির মধ্যে দিয়ে তিনি খুশি খুশি মনে ওখানেই বসে আছে। ওমর বলছে, আমি তাহলে যাই। বলে না দাঁড়াও। আদব কত! আবু বকরের মতো ওমরকেও থামালেন এই সাহাবী। দাঁড়াও দাঁড়াও আল্লাহর নবীর সাহাবা দাঁড়াও, নবীর কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, তারপরে আপনাকে যেতে দেব, তার আগে আমি যেতে দেব না। ওমর বলে ঠিক আছে ভাই যাও। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে প্রথমবারের ন্যায় দ্বিতীয়বার গেলেন। সালাম দেওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হযরত ওমর এসেছে, সে আপনার খুঁজে খুঁজে সে হয়রান, আপনার একটু দেখার জন্য, আপনার খোঁজ না পাওয়ার জন্য ওমরের পেরেশানি এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, খুঁজতে খুঁজতে এই পর্যন্ত পৌঁছেছে, এখনো সেই বাগানের ভিতরে ঢুকতে চায়, আপনার কি ইজাজত আছে, পারমিশন আছে? বিশ্ব নবী বলছেন, ও আবু মুসা, ও আবু মুসা, তুমি তাকে ওমরকে বাগানের মধ্যে আসতে বলো, রসুলের তরফ থেকে পারমিশন দেয়া হলো।
আর তারপরে শোনো শোনো ও আবু মুসা, তারপরে শোনো আর একটা কথা আছে, ওমরকে একটা খুশখবর দিও, ওমরকে একটা সুসংবাদ দিও। সেটা হচ্ছে এই নবীর ভালোবাসার জন্য ওমরকে আল্লাহ জান্নাতের খুশখবর দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার মূল্য এত। কজন খুশখবরি জান্নাতে? দুজন হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওমর গিয়ে বসলেন, বিশ্বনবীর ডান দিকে তো আবু বকর বসে আছে। হযরত ওমর গিয়ে সালাম দিয়ে বিশ্বনবীর বাম দিকে বসলেন। আর নবী যেমন কুয়ার মধ্যে যেমন দুটি পা দুটো ডুবিয়ে বসে আছেন, তার ডান দিকে আবু বকর ও তার দিকে বিশ্বনবী দিয়ে শিক্ষা নিয়ে সেও ওই পা ঝুলিয়ে বসে আছেন। হযরত ওমর বিশ্বনবীর পা দিকে বসে কুয়ার মধ্যে তিনিও দুটো পা ডুবিয়ে দিয়ে দোলা খায়। যদি বলুন, নবীর শিক্ষা, নবী যেমন সাহাবীরাও তেমন। এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন যে হায় হায়, আবু বকর তো নিয়ামতের অধিকারী হয়ে গেল, ওমরও হয়ে গেল, আমি কি যাব নাকি বাগানের মধ্যে? তিনি এবারে চান্স নিচ্ছেন, সুযোগ নিচ্ছেন যে আমি কি ঢুকবো ভিতরে, কিন্তু ডর হয়, ভয় হয় যে নবী যদি রাগান্বিত হয়ে যায় তো আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, জান্নাত আমার জন্য কি হবে, হারাম হয়ে যাবে, ঠিক না? সেজন্য আবু মুসা চুপচাপ দাঁড়িয়ে আছেন, কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না। এমন সময় আল্লাহ রসুলের আর এক সাহাবী হযরত উসমান গনি এসে হাজির হয়েছে। কে? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেও বিশ্ব নবী খুঁজে খুঁজে পাগল, কোথায় গেল কোথায় গেল? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালাম দিয়ে বলছেন, ভাই ও আল্লাহর নবীর সাহাবা আবু মুসা, নবী কি দেখেছো? কোথায় গেছে? বলে হ্যাঁ দেখেছি। কোথায় আছে জানো? তাও জানি। কোথায় গো, একটু খবরটা দাও না গো। আল্লাহর নবীর সাহাবা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আল্লাহর নবীর সাহাবা ভাই উসমান, তুমি ওই খেজুর বাগানের দেখো, ওই দিকে দেখো, লক্ষ্য করো, বিশ্বনবী কুয়ার মধ্যে পা দুখানা পানির মধ্যে ঝুলিয়ে বসে আছে, আর তার ডান দিকে বাম দিকে দুই জান্নাতি বসে আছে।
জান্নাতি মানুষ দুইজন বসে আছে। উসমান বলে তাহলে আমি যাই। বলে না দাঁড়াও, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়েছেন, তো বিশ্ব নবী পারমিশন দিয়েছেন, হুকুম দিয়েছেন। ওমর গিয়েছেন বিশ্ব নবীর কাছে, সেটাও হুকুম নিয়েছেন। আপনি এখানে দাঁড়ান, বিশ্ব নবী যদি হুকুম দেন তো উসমান আপনিও বিশ্ব নবীর কাছে যেতে পারবেন। আল্লাহ রসুলের সাহাবা আবু মুসা বিশ্ব নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা উসমান এসেছে, সে ভিতরে আসতে চায়, আপনি কি পারমিশন দেবেন? বিশ্ব নবী বলছেন ঠিক আছে, তাকে পারমিশন দেয়া হলো, তাকে আসতে বলো, উসমান গনিকে আসতে বলো, আর তার সাথে সাথে একটা তাকে সুসংবাদ দিয়ে দাও, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মানুষদের মধ্যে একজনে তাকে নামটাও জান্নাতীদের মধ্যে লিখে দিয়েছেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি গেলেন, কুয়ার কাছে গেলেন, ডান দিকে আবু বকর বসা, বাঁদিকে ওমর বসা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় বসবেন? তিনি বিশ্ব নবীর সামনে অপর দিকে বসলেন। আর নবী যেমন পা দুটো কুয়ার মধ্যে, পানির মধ্যে, ওই কুয়ার পানির মধ্যে পা দুটো ঝুলিয়ে বিশ্ব নবী যেমন খুশিতে বাগ বাগ হয়ে আছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুটো পা কুয়ার মধ্যে ঢুকে তিনি নবীর সামনে বসে গেলেন। কজন হলো ভাই? তিনজন। তিনজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীর ভালোবাসা প্রমাণ করার জন্য এই নিয়ামতের অধিকারী তারা হয়ে গেল। আশরায়ে মুবাশশিরদের মধ্যে তিনজনের নাম আছে। জোরে বলুন। সাহাবীরা শুধু নবীর ভালোবাসায় কত বড় হয়েছে। নবীর ভালোবাসা বলতে এই সে নবীর কথাগুলি তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যা নির্দেশ করেছেন সেই কথাগুলি তারা অক্ষরে অক্ষরে পালন করেছেন। যদি বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায় বিশ্বনবী একবার মসজিদ নববীতে বসে আছেন, এমন সময় কয়েকজন সাহাবীরা বসে আছেন, আবু বকর, ওমর, উসমান, বহু সাহাবা বসে আছেন, একজন অন্ধ সাহাবীও বসে আছেন। বিশ্ব নবী তিনি খুশি মনে ছিলেন, রহমতের নবী রহমতের কালাম সম্পর্কে আলোচনা করছিলেন। এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহর রাসূলের সাহাবারা, ও আমার সাহাবারা, শোনো শোনো, আজকের তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, আমি নবী কি তোমাদের সামনে সেটাকে ব্যাখ্যা করব, বলবো। সাহাবী কেরাম রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ সবাই খুশি হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেই সুসংবাদটা কি আপনি আমাদের তাড়াতাড়ি শোনান, আমাদের আর তর সইছে না যে বিশ্বনবী কি সুসংবাদ জানাবি। বিশ্বনবী কি বলছে, তাড়াতাড়ি শোনান। বিশ্বনবী বলেন, আবু বকর, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা পাওয়ার দিয়ে দিয়েছে যে আজকের এই হাবিব যে দোয়াটা চাইবেন, যার জন্য দোয়া চাইবেন, আপনি সেই দোয়াটা আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেব। যদি বলুন সুবহানাল্লাহ। অফার, সুবর্ণ সুযোগ যাকে বলা হয়। নবী যেই বলেছেন সবাই খুশিতে বাগবাগ। বিশ্ব নবী এবার ডান দিক থেকে শুরু করেছেন। ডান দিকে বসে আবু বকর। আবু বকরকে বলে, ও আবু বকর, বলো বলো তোমার কি চাই, তোমার কি দরকার একটু বলো। আমি রহমাত আলীর আলামিন সোনার জবানে আল্লাহর কাছে ওইটা বলে দেব, আর আল্লাহ রব্বুল আলামিন সেটাকে কবুল করে নেবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর মুখ থেকে এই কথা শোনার পরে তার মাথাটা নিচু করে নিলেন। আর বলতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কিছু চাই না, জান্নাত নিয়ামত চাই না। তো আবু বকর কি চাও? কিছু তো একটা চাও। নবীর কথা অনুযায়ী আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটাই চাই। আপনি বলেছেন সেই জন্য একটা ক্ষুদ্রতম জিনিস চাই, যে যতদিন আবু বকর বেঁচে থাকে ততদিন যেন রহমতের নবী, বিশ্ব নবী, জান্নাতের মানুষ থাকে যেন সর্বদা চর্মচোখে দেখতে পাই, এটাই নবী আমার জন্য দোয়া করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন করে আবু বকরের পাশে এক অন্ধ সাহাবী বসে আছেন। অন্ধ সাহাবীকে আল্লাহ রাসূল বলতেন, ও আল্লাহর বান্দা, তোমার কি ইচ্ছা একটু বলো, আমি আল্লাহর কাছে দোয়া করে দেব। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মকবুল করে নেবেন। অন্ধ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্মান্ধ অন্ধ, মায়ের পেট থেকে যখন এসেছিলাম অন্ধ, আমি চক্ষুষ্মান হতে চাই, আমি এই পৃথিবীটা কেমন একটু দেখতে চাই। বিশ্ব নবী দোয়া করে দিলেন, ওই অন্ধর চোখটা আল্লাহ তাআলা চক্ষুষ্মান করে দিলেন, দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন।
অন্ধ এবার কি করেছেন? তিনি ডাইনে নাই, বামে নাই, পূর্ব নাই, পশ্চিমে নাই, কোথায় নাই, শুধু বিশ্ব নবীর দিকে একভাবে তাকিয়ে আছেন। তিনি কোনো দিকে আর চোখের পলক সরান না। কিছুক্ষণ দেখার পরে বিশ্ব নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এবার আমার জন্য একটু দোয়া করে দেন, আমি আগে যেমন অন্ধ ছিলাম তেমন যেন অন্ধ হয়ে যাই। নবী অবাক হয়ে গেল, কেন এমন কি কেন? এই দোয়াকে বললে যে আমার চোখ যেন আমি দৃষ্টিশক্তি ফিরে পাই, এই দোয়াটা আমার জন্য করে দেন। আমি নবী দোয়া করে দিলাম, আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছে, তো এখন কেন অন্ধ হতে চাও? এই অন্ধ সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই দুনিয়ার চাইতে সব চাইতে শ্রেষ্ঠ হচ্ছে যিনি আমার সামনে বসে আছেন, তিনি হচ্ছে রহমাত লিল আলামিন। রহমাত লিল আলামিন কি দেখা শেষ? এটাই আমার মনের খায়েশ ছিল, দেখা শেষ, তো এবারে চোখ তো অন্ধ হওয়া লাগবে, আমার আর দুনিয়ার কিছু দেখার নাই, যা দেখার আমি সবটাই দেখে নিয়েছি, আপনাকে দেখার পর আর কিছু দেখার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মায়া, কত মহব্বত, কি দিল, কি অন্তর। হ্যাঁ, আমরা যে মুর্শিদের দরবারে যাই, নবী নাই, কি ঠিক না? নবী নাই, কিন্তু এই ভালোবাসা, নবীর ভালোবাসা, ওয়ারাসাতুন নবী, এই ওয়ারাসাতুন নবীদের যদি তাদের সম্পর্কে এরকম ধারণা আমাদের মধ্যেও পয়দা হয়, এই ধারণা, এই মহব্বত, ভালোবাসা যদি আমাদেরও অন্তরে পয়দা হয়, তো সাহাবীদের মতো ওই রকম ফায়েজ বরকত আমরাও পাবো ইনশা ইনশাআল্লাহ বলুন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তার একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দেব। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিল সেই জামানার এক কামেল ওলি, একজন আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক। তো তিনি আল্লাহ ইবাদত বন্দিকে সারা সারা রাত মশগুল থাকতে, তাহাজ্জুদ নামাজ পড়তে, তাহাজ্জুদ গুজারি। এই আল্লাহর ওলি কে নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। আর তার বাড়ির পাশে কামার, কামার বোঝেন তো, এই কামার ছিল তার বাড়ির পাশে। কার বাড়ির পাশে? এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বাড়ির পাশে। সে সারা দিন বেচারে হাতুড়ি পিটত, লোহা পেটাতো, বিভিন্ন লোহার যন্ত্রপাতি ইত্যাদি তৈরি করতো, সারাদিন হাতুড়ি পিটাতো। কিন্তু রাতের বেলায় মনের মধ্যে একটা ইচ্ছা থাকতো যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজ পড়বে আর তাকে এই দু চোখ ভরে দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, কাকে? ওয়ারাসাতুন নবী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই মহান ওলি তাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকতো, মনের মধ্যে আশা থাকতো যে কখন তিনি তাহাজ্জুদে দাঁড়াবেন আর তার নুরানি চেহারাটা আমি দেখব। কে ভাই? একজন কামার। তো এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ হঠাৎ ইন্তেকাল করেছেন। কারণ প্রত্যেক মানুষের তো জীবের তো মৌত হবে। কার ওয়াদা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কি এটা আল্লাহর ওয়াদা নয়? তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন। সেই সময় যত ওলি আল্লাহ ছিল, যত মোমেন ছিল, গস কুতুব ছিল, স্বপ্নের মধ্যে দেখছেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে সবুজ পোশাক পরে, জান্নাতে পোশাক পরে তিনি বিচরণ করছেন। ধরে বলুন আমার ভাইরা, এই সব মানুষগুলি ঘুমের মধ্যে জিজ্ঞাসা করছেন, ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ তাআলা আপনাকে তো নিয়ামতের অধিকারী করেছেন, জান্নাতি করেছেন, আপনি কি খুশি? বলে হ্যাঁ খুশি, কিন্তু কিঞ্চিত মনের মধ্যে একটু দুঃখ আছে। বলে সে আবার কি? জান্নাত তো পেলেন, আবার দুঃখ কোথায়? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই শোনো শোনো, আমার চাইতে আমার বাড়ির পাশে যে কামার ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা জান্নাতি করেছেন, সেও ইন্তেকাল করেছেন এবং তার যে জান্নাত সে আমার থেকে বড় জান্নাত তাকে দান করেছেন। যদি বলুন সুবহানাল্লাহ। আমার চাইতে বড় জান্নাত তাকে দান করেছেন। কাকে? এই কামারকে। যদি বলুন সুবহানাল্লাহ। তারা তো সব অবাক হয়ে গেল, আরে বাবা কামার তো সারাদিন আমরা দেখি লোহা পিটোয়, আর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ সে একজন আল্লাহর ওলি, সে একজন তাবিনদের মধ্যে একজন সেই সময় শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস, কি করে সম্ভব? সকালবেলা সবাই উঠে তার স্ত্রীর কাছে গিয়েছে, কামারের স্ত্রী, সালাম দিয়ে সবাই জিজ্ঞাসা করছে যে আল্লাহর বান্দি, আপনার স্বামী যে আমল করতো, খাস আমল কি কি করতে একটু একটু যদি বলেন।
বলতে খাস আমল কিছু ছিল না, দুটো আমল খাস ছিল। একটার খাস আমলের মধ্যে ছিল এই, সারাদিন লোহার কাজ করতো, লোহা পিটানো কাজ করতো, কিন্তু মনের মধ্যে খায়েশ থাকতো, ইচ্ছা থাকতো যে আল্লাহর ওলি মোবারক রহমাতুল্লাহ আলাইহি যখন তাহাজ্জুদ নামাজ পড়বে, এই আলেম, এই ওয়ারাসাতুন নবীর মন ভরি আমি প্রাণ ভরি দেখব। একটা খাস আমল। আর দ্বিতীয় খাস আমলের মধ্যে এটাই ছিল, যখন লোহা পেটাতো, এই পেটাতে পেটাতে যখন আল্লাহু আকবার আজানের ধ্বনি যখন তার কানে আসতো, সঙ্গে সঙ্গে এই হাতুড়িটা সামনের দিকে পিটাতো না, পিছন দিকে ফেলে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নামাজের মধ্যে সে লেগে পড়তো, নামাজ শুরু করে দিত। খাস আমল কটা? কটা আমল? দুটো আমল। এই খাস দুটো আমলের কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই মস্ত বড় ওলি, তার চাইতো, তার জান্নাতের চাইতো এই কামারের জান্নাতটা বড় করে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। ভাই আমার মহব্বত তৈরি হয় এই জায়গায়। কি বলেন? যে যত পুশিদা সাবল সিংহ রহমতুল্লাহ বলতেন, আপনারা অনেকেই জানেন যে যত পানিতে নামবে তার তত কাপড় ভিজবে। মহব্বত হচ্ছে এই রকমই আছে। বড় বড় সাহাবা, তাবিন, তাবে তাবিন, আইমাই মুস্তাহিন, বর্তমান ওলি আল্লাহ, হাক্কানি ওলামায়ে কেরাম, হ্যাঁ, তাদেরকে যারা মহব্বত করেছে, ভালোবেসেছে, আল্লাহ তাআলা তাদের দুনিয়া ইজ্জত দিয়েছে, আর আখিরাতেই তো রয়েই গেছে। যদি বলুন। আর তার দৃষ্টান্ত প্রমাণ এই শেষ করে দিচ্ছি, মাওলানা সাহেব বসে আছেন, বেয়াদবি হয়ে যাচ্ছে। আজকের এই হাক্কানি আঞ্জুমানের যিনি বর্তমান গদ্দিন আসেন হুজুর রহমতুল্লাহ, তার কথা বলতেই হয়। কি মহব্বত করেছেন সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহি, এই মহান ওলিকে এত মহব্বত করেছে, ভালোবেসেছে। আর মহব্বত ভালোবাসার মানে হচ্ছে হুকুমটা মানা, তার হুকুমের গোলামতি করা। জোরে বলো সুবহানাল্লাহ। আজকের তিনি এমন ভাবে মুর্শিদের পায়ের হুকুমের পায়রুবি করেছেন, গোলামতি করেছেন, তার হুকুমগুলো মেনেছেন, মানার পরে আজকের তিনি হাক্কানি আঞ্জুমানের গদিতে বসে আছেন। সারা পৃথিবীর মানুষ এখন কি তার কাছে পরামর্শ নিচ্ছে, সাজেশন নিচ্ছে, তিনিও সাজেশন নিচ্ছে কিভাবে মানুষ জান্নাত পেতে পারে, হেদায়েত পেতে পারে, তাকওয়াদারি হতে পারে, হালাল খানেওয়ালা হতে পারে, নামাজি হতে পারে, হ্যাঁ দিনদার হতে পারে, কোরআনের আমল করতে পারে। সেই সাজেশন তিনি দিচ্ছেন। আর সেই সাজেশন পাওয়ার পরে বিশ্বের কোটি কোটি অগত্য অসংখ্য নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা নির্বিশেষে সকলের ফায়দা পাচ্ছে। এবং এইভাবে যদি আমরা মানতে পারি তো কিয়ামত পর্যন্ত আমরা সকলেই পাবো এই ফায়দা পাবো। জোরে বলো সুবহানাল্লাহ। এই মসজিদ হচ্ছে এই। গেল বলেছে মাস্টার সাহেব কিছু লেখালেখির কাজ আছে, এসার পরে গিয়ে ওই বসে আছে, ফজর হয়ে গেছে। হুজুর কালা হুজুর মতো বসে হ্যালো বাচ্চা বসে আছেন, হুজুর কালা ওই ডেকেছিলেন না? ও হ্যাঁ হ্যাঁ ডেকেছিলাম। তো ওদের ডাকতে পারলো জি না, বেয়াদবি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাস্টার সাহেব, এই হোমড়ার মানুষ আজকের দেখুন কামেল ওলি, এই ভালোবাসা। সেই জন্য আমরা যারা এই আঞ্জুমানের এই কামেল ওলির মুরিদ, এই মুর্শিদের ভালোবাসা, এই মুর্শিদের হুকুম যারা আমরা মেনে চলি, আমরা সকলের কাছে এই মেসেজটা পৌঁছাবো ইনশাআল্লাহ। তার সাথে সাথে আমি আমার আহলে বর্গ, জুরিয়াত, স্ত্রী, পরিজন, সন্তান সন্তাদি, আমার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে এই সুন্দর ভালো কথাটা, এই আমলের কথাটা তাদের কাছে পৌঁছে দেব। তারা মানুক বা না মানুক। হুজুররা বলেন যে বাবা, এই যে প্রচারের কাজ, এর মতো বড় কাজ আর নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। রাস্তাঘাটে, বাজার ঘাটে, দেশ বিদেশের সফরে ভ্রমণে ওজিফা একটা করে রাখেন, হ্যাঁ, বন্ধু পাকান, আপনার পাশে সিটে বসে আছেন তার সঙ্গে কথা বলুন, বন্ধু তৈরি করুন। আর বন্ধু তৈরি করার উদ্দেশ্য থাকবে যে এই কালাম পাকের দু মিনিটের ওজিফাটা তাকে দেওয়া। জোরে বলুন, কি বলেন, ঠিক না? এই কালাম পাকের ওজিফা তাকে তুলে দেওয়া মানে কোরআনের নির্যাস তার হাতে তুলে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য এই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন। ভাই, বয়ান আর করার দরকার নেই, মাওলানা সাহেব এসেছেন, তিনি মূল্যবান কথা বলবেন। কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে যতটুকু আলোচনা করেছি এর মধ্যে যদি ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায় আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, আর আমার জন্য খাস করে দোয়া করবেন। এই বলে এই সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাক্কানি দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। মেহেরবানি করে মাওলানা সাহেব বলছেন আদবের জন্য কাছাকাছি সরে আসেন ভাই, আর একবার দুরূদ শরীফ পড়েন, ফাঁকা কোনো বন্ধ করেন ভাই, আসেন আসেন, ফাঁকা কোনো বন্ধ করেন আর দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا.
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। معزز محترم কেরাম, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তবে ভাই, একটা দুঃখজনক কথা আপনাদের না বললে নয়, আমাদের মৌলানা সাহেব।